সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে এই রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার চলে সকাল থেকে সারাদিন। আজকে আমরা এ পাশে কিছু ছোট মাঝারি সাইজ কোয়ালিটি মহিষ দেখাবো, কারণ এই হাট অনেক বড় হাট। তবে দরদাম ক্ষেত্রে মহিষ ব্যবসায়ীরা কথা বলতে চায় না, দামটা বলে না, আউল ফল বকে। আমরা সাইজ কোয়ালিটিগুলো একটু দেখাই, হয়তো দু একজনের সাথে কথা বলবো, দেখি তিনারা কি কয়। এই যে জোড়াটা দেখছি একটু ছোট মাঝারি। চাচা কেমন কি দাম বলছে জোড়া?
জোড়ার দাম বলছে তিনশো।
তিনশো বলছে। ব্যবসার আপনাদের কেমন দাম হলে বেচতে চাইলেন?
যে ব্যবসা ব্যবসা সাড়ে তিনশো চাইছে, দশ বিশ হলে বেশি।
তিনশো দশ বিশ হলে বেচবেন। এগুলো তো বয়স হয় নাই এখনো না?
দুই লাখ।
দুই দাঁত হয়ে গেছে। দুই দাঁত করে বয়স হয়েছে। এগুলো হচ্ছে একটু বড় সাইজের, যেগুলো হচ্ছে আপনারা হাড্ডি দেখছেন, হাড্ডি। এই হাড্ডিগুলোই লালন পালন করতে হবে, লালন পালন করে গায়ে গোস্ত লাগাতে হবে।
ওখানে সামনে বলে দিয়েছি, আমার ভাই দিচ্ছিল না, কিন্তু বলছে
আপনি যে কয়েছেন আর ভিডিও করবো না বুঝতে, মহিষের যার ভিডিও করবো না কয়েছেন, আবার যে করছেন।
ভাই বাসা কোথায় আপনাদের?
কাপাসিয়া পাড়া, গোদাগাড়ি থানা, গোদাগাড়ি।
ও কাপাসিয়া। কি মহিষ কেনার জন্য আসছেন?
জি না,
কিনা হয়েছে? দাম কেমন?
অনেক বাজার।
বাজার বেশি?
জি,
মানে ছোট না বড় না মাঝারি কিনতে আসছিলেন?
মাঝারি মাঝারি এসির ভিতর
মাঝারি। কি ব্যবসার পালবেন তাই? কেমন পর্যন্ত আজকে দরদাম দেখলেন?
দর মেলা পঁয়ত্রিশের উপর
দাম বেশি। আমরা দেখছি প্রত্যেকটা মহিষে পনেরো বিশ হাজার টাকা করে দাম বেড়ে গেছে, অনেকটা বেড়ে গেছে।
টাকাটার দাম পার পিস বিশ হাজার করে, পনেরো হাজার করে বেশি।
বিশ হাজার। ভাই কেনার জন্য আসছে, পালন করবে এর জন্য।
সালাম।
এরকম ছোট মাঝারি হাড্ডি দেখবেন, এই যে খামগুলো দেখছেন, কারণ এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আসতে লেগে বিভিন্ন গাড়িতে আসতে লেগে খামখোটা হয়ে যায়। এগুলো চিকিৎসা দিলে সেরে যাবে, এটা কোনো বিষয় না। সব ধরনের এখানে দেখছেন এই দুটো একটু ছোট সাইজের, কারণ এটা দেখছেন এই কালারেরই, এই জাতমানটাই আলাদা। এরা জোড়া না আলাদা আছে স্যার?
জোড়া জোড়া
এগুলা কেমন দামের বেচে কিনা,
এগুলা
যেটা একটু বেচে কিনা কেমন দাম সেটা বলবেন।
সত্তর আশি দুশো
দু লক্ষ সত্তর আশি এই দাম হলে বেচা যাবে আপনাদের নাকি? বয়স হয়েছে?
বয়স হয়েছে।
এখনো বয়স হয়নি।